নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. আমি বিথিন আপনাদের সঙ্গে। alu dhormoghot হচ্ছেই। সোমবার রাত থেকে বাজারে আলু সরবরাহ বন্ধ করে দিয়েছে ব্যবসায়ীরা। মন্ত্রী বেচারাম মান্নার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পরও নিজেদের অবস্থানে অনড় ব্যবসায়ীরা। ফলস্বরূপ মঙ্গলবার থেকে বাজারে আলুর ঘাটতি শুরু হয়েছে রাজ্যের বাজারগুলিতে। ফলে যেটুকু আলু বাজারের ব্যবসায়ীদের কাছে আছে তার দামও বাড়তে শুরু করেছে। আলু ব্যবসায়ীরা ভিন রাজ্যে আলু রপ্তানি করছিলেন। কেন মুখ্যমন্ত্রীকে না জানিয়ে আলু ব্যবসায়ীরা ভিন রাজ্যে আলু রপ্তানি করছেন, এই প্রশ্ন তুলে রীতিমতো ক্ষোভ উগড়ে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী দাবি করেন, ভিন রাজ্যে আলু রপ্তানি হচ্ছে বলেই রাজ্যের বাজারে আলুর দাম বাড়ছে। তিনি ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ করার নির্দেশ দেন। রাজ্যের বিভিন্ন সীমান্তে আলু বোঝাই ট্রাক আটকে দেওয়া হয়, যার ফলস্বরূপ আলু ব্যবসায়ীরা আর্থিক লোকসানের মুখে পড়েন। এই অবস্থায় আলু ব্যবসায়ীরা রাজ্যের বাজারে alu dhormoghot এর হুঁশিয়ারি দিয়েছিলেন। নবান্নে সাংবাদিক বৈঠক করে আলু রপ্তানি নিয়ে যথেষ্ট উষ্মা প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তোলেন, কেন তাকে না জানিয়ে আলু রপ্তানি হচ্ছে? তাতে রাশ টানতে দায়িত্ব দেন টাস্ক ফোর্সকে। রাজ্যের প্রয়োজন মিটিয়ে তবেই ভিন রাজ্যে রপ্তানি করা যাবে আলু, সাফ জানিয়ে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বৃত্ত আলু রাজ্য মিড ডে মিলের জন্য কিনে নেবে, এটাও বলা হয়। কিন্তু ভিন রাজ্যের আলু রপ্তানিতে এই কড়াকড়ি নিয়ে ক্রুদ্ধ আলু ব্যবসায়ীরা। এই সংকট কাটাতে সোমবার বৈঠকে বসেন মন্ত্রী ও ব্যবসায়ীরা, তাতেও জট কাটেনি। ধর্মঘট প্রসঙ্গে রাজ্যের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক লালু মুখোপাধ্যায় জানিয়েছেন, মন্ত্রীর সঙ্গে আমরা সোমবার দুপুরে বৈঠকে বসেছিলাম। বৈঠকে কোনো সমাধান সূত্র মেলেনি। মন্ত্রী আমাদের ধর্মঘট প্রত্যাহার করতে বলেছেন।
কিন্তু alu dhormoghot সোমবার মধ্যরাত থেকে আমাদের যা সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাই জারি থাকবে। তবে আজ অর্থাৎ মঙ্গলবার হুগলির তারকেশ্বরে ব্যবসায়ী ভবনে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির জরুরি বৈঠক ডাকা হয়েছে। সেখানে ধর্মঘটের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলেই আমরা জানতে পারছি। এদিকে রাজ্যের এই সংকটের নেপথ্যে বিজেপি ও সিপিএম এর হাত রয়েছে বলে দাবি করেছেন মন্ত্রী বেচারাম মান্না। বেচারাম বাবু এই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির মধ্যে বিজেপি এবং সিপিএম এর লোকজন রয়েছে বলে দাবি করেছেন। আচ্ছা, আপনারা বাজারে গিয়ে পেঁয়াজ কেনেন, আরো অন্যান্য শাকসবজি কেনেন, সেই সমস্ত শাকসবজি কি এই রাজ্যেই উৎপন্ন হয়? এই যে মাছ, ডিম সবই কি এই রাজ্যে পর্যাপ্ত পরিমাণে উৎপন্ন হয়? তাহলে বাজারে বাজারে নাসিকের পেঁয়াজ খোঁজেন কেন আপনারা? অন্ধ্রের মাছ, তেলেঙ্গানা, কর্ণাটকের ডিম, এটাই তো স্বাভাবিক। একটা দেশের মধ্যে খাদ্যদ্রব্যের আমদানি রপ্তানি হবে। আমরা যদি নাসিক থেকে পেঁয়াজ, অন্ধ্র থেকে মাছ, তেলেঙ্গানা, কর্ণাটক থেকে ডিম আমদানি করতে পারি, সেক্ষেত্রে আমাদের রাজ্য শুধু নিয়েই যাবে, আমাদের রাজ্য থেকে কিছু যাবে না অন্য কোনো রাজ্যে। এটা হয়? রাজ্যের সীমান্তে সীমান্তে আলু বোঝাই ট্রাক আটকে দিয়ে কি এই সমস্যার সমাধান করা যায়? দীর্ঘদিন রাস্তায় আলু বোঝাই ট্রাক দাঁড়িয়ে থাকলে সেই আলুগুলোও তো নষ্ট হবে, তার দায় কে নেবে? আপনার টাস্ক ফোর্স কি করে তাহলে? মাঝে মধ্যে তো দেখা যায় বিভিন্ন বাজারে বাজারে উকি ঝুঁকি মারছে, ব্যাস কাজ শেষ। আসলে জুতোর ব্যবসায়ী রবীন্দ্রনাথ কোলেকে আপনি বসিয়েছেন শাকসবজি বাজারের টাস্ক ফোর্সের দায়িত্বে, বাকিটা আপনারাই বুঝে নিন। আপনি সমস্যা সমাধানের চেষ্টা না করে একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে আঘাত করছেন কেন? এরপর যদি বাকি রাজ্যগুলো বলে যে তারা বাংলাকে খাদ্যশস্য দেবে না, তখন সমস্যায় পড়বে তো বাংলার সাধারণ খেটে খাওয়া নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত সাধারণ মানুষ।
কোথায় আপনি উপায় বের করবেন সমস্যা সমাধানের জন্য, তার পরিবর্তে আপনি ব্যবসায়ীদের রপ্তানিতে বাধা নিষেধ আরোপ করছেন। এর পাল্টা প্রভাব ভিন রাজ্যেও পড়বে, এটা মাথায় রাখতে হবে। এই রাজ্যের ব্যবসায়ীরা যেমন ভিন রাজ্যে রপ্তানি করেন বিভিন্ন খাদ্যশস্য, তেমনি ভিন রাজ্যের ব্যবসায়ীরাও এই রাজ্যে রপ্তানি করেন বিভিন্ন খাদ্যদ্রব্য, শস্য। এটাই একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো। আপনি সমস্যা সমাধান করতে চাইছেন, তাহলে ফোড়েদের বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করছেন না? এই ফোড়েরা, যাদের বিরুদ্ধে বারবার অভিযোগ যে যারা কৃষকদের থেকে খুবই অল্প দামে শাকসবজি কেনেন, অথচ বাজারগুলিতে বিক্রি করেন চড়া দামে, কৃষকও ক্ষতিগ্রস্ত হয়, কারণ কৃষক ফসলের সঠিক দাম পায় না, তারা বেচতে বাধ্য হয়। কারণ এই ফোড়ে যারা, এই মিডিলম্যান যারা, তারা কারা সেটা এই রাজ্যের সাধারণ মানুষ জানে। তাই বিরোধীরাও বলছে যে এই ফোড়েদের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে না, কারণ এই ফোড়েরা হচ্ছে রাজ্যের শাসক দল ঘনিষ্ঠ এবং শাসক দলের বিভিন্ন নেতা, স্থানীয় নেতা, তারাই হচ্ছে এই ফোড়ে বা মিডিলম্যান, যারা কৃষকদেরকে ভয় দেখিয়ে, চমকে ধমকে কম দামে ফসল কিনছেন, আবার চড়া দামে বাজারে বিক্রি করছেন। আর বাজারের ব্যবসায়ীরা বাধ্য হচ্ছেন সেই দামের উপরে 1 টাকা 2 টাকা লাভ রেখে শাকসবজি বিক্রি করতে। তাহলে দোষী কারা? কেন এই ফোড়েদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না? সব ক্ষেত্রে বিজেপি সিপিএম এর ভূত দেখলে চলবে? সমস্যা সমাধান করতে গেলে এই ফোড়েদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর আপনি যেটা করছেন, আগামী দিনে ভিন রাজ্যের ব্যবসায়ীরা তারা বাংলাকে শস্য দিতে মুখ ফিরিয়ে নেবে। তখন কোথায় যাবে বাংলার সাধারণ মানুষ? বাংলার সাধারণ মানুষ, এটা ভাবুন। ভালো থাকবেন, নমস্কার।